বর্ধমান সিউড়ি রাস্তায় TALIT রেলগেটে বিপত্তি। ডিম বোঝাই গাড়ি উল্টে গিয়ে ট্রেন চলাচল যেমন ব্যাহত, তার পাশাপাশি বর্ধমান সিউড়ি রাস্তায় এই মুহূর্তে যানবাহন চলাচল ব্যাহত হয়েছে। বেশ কিছুক্ষণ আগেই এই ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই রেল লাইন থেকে ওই উল্টে যাওয়া ডিমের পেটি বোঝাই গাড়িটিকে সরানোর চেষ্টা চলছে এবং গাড়িটিকে উদ্ধার করার চেষ্টা চলছে সংশ্লিষ্ট কর্মীদের উপস্থিতিতে। TALIT রেলগেটের লেভেল ক্রসিং পারাপার করতে গিয়ে ডিম বোঝাই গাড়ি উল্টে যায় রেল লাইনের ওপরে। জানা যাচ্ছে, বর্ধমান অভিমুখে আসছিল এই ডিম বোঝাই গাড়িটি এবং অত্যন্ত দ্রুত গতিতে আসার সময় তখন লেভেল ক্রসিংয়ের গেট নামানো হচ্ছিল। দ্রুত এসে গাড়িটি লেভেল ক্রসিংয়ের গেটে ধাক্কা মারে এবং তারপর রেল লাইনের ট্রাকের ওপরে উঠে গিয়ে গাড়িটি উল্টে যায় রেল লাইনের ওপরে।
হাজার
ডিম বোঝাই সমস্ত পেটি উল্টে পড়ে লাইনের ওপরে। ট্রেন চলাচল বন্ধ। প্রায় এক ঘন্টারও বেশি সময় ধরে ট্রেন চলাচল যেমন ব্যাহত, তার পাশাপাশি বর্ধমান সিউড়ি রাস্তাতেও যানবাহন চলাচল ব্যাহত হয়ে পড়েছে। ব্যাপক যানজট উভয় দিকে, বর্ধমান থেকে সিউড়ি অভিমুখে বা সিউড়ি থেকে বর্ধমান অভিমুখে যাতায়াতের রাস্তায় প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। রেল লাইনের উপর থেকে গাড়িটিকে সরিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালানো হচ্ছে। ইতিমধ্যেই ডিমের পেটি যা রেল লাইনের উপরে ছড়িয়ে পড়েছিল, সেই সমস্ত ডিমের পেটি সরিয়ে দেওয়া হয়েছে। ট্রেন চলাচল ব্যাহত। TALIT রেলগেটে এই বিপত্তিকর পরিস্থিতি। অত্যন্ত দ্রুত গতিতে গাড়িটি আসার সময় লেভেল ক্রসিংয়ের গেটে সজোরে ধাক্কা মারে, তারপরেই রেল লাইনের ওপরে উল্টে যায় গাড়িটি।
হাজার ডিম ভেঙে কি অবস্থা! হাজার হাজার।